ময়নাগুড়ির প্রাণকেন্দ্র জর্দা নদী। তবে কিছু মানুষের অসচেতনতার কারণে এই নদী আজ পরিণত হয়েছে ডাম্পিং গ্রাউন্ডে। বাজারের বিভিন্ন নোংরা আবর্জনা থেকে অবৈধ শুয়োরের খাটাল সবেরই ঠাঁই এই নদী। ফলে ময়নাগুড়ি শহরের মধ্যে দিয়ে প্রবাহিত এই জর্দা নদী ক্রমেই হারাতে শুরু করেছে তার নাব্যতা। জর্দা নদীকে বাঁচাতে প্রশাসনের কোনো উদ্যোগ নেই বলেই অভিযোগ ওঠে। এবার সেই নদীর প্রাণ ফেরাতে পথে নামল ময়নাগুড়ি কলেজের এনসিসি এবং এনএসএস ইউনিটের পড়ুয়ারা। শনিবার কলেজের তরফ থেকে নদী রক্ষার আবেদন জানিয়ে একটি র্যালি করা হয় ময়নাগুড়ি শহরে। নদীকে দূষণমুক্ত করতে তারা লিফলেট বিলি করে ব্যবসায়ীদের সচেতন করেন। এর পাশাপাশি এদিন জর্দা নদীর বিভিন্ন অংশ সাফাই অভিযানেও অংশ নেন তারা। জর্দা নদীকে বাঁচাতে কলেজের পড়ুয়াদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শহরবাসী।
এনসিসি এবং এনএসএস এর তরফ থেকে জর্দা নদীকে পরিবেশ দূষণের হাত থেকে বাঁচানোর জন্য একটা কর্মসূচি নিয়েছি। আমরা আজকে এখানে সার্ভে করছি এবং জনগণকে সচেতন করার জন্য হাতে হাতে লিফলেট বিলি করছি, যাতে আমাদের জর্দা নদী আবার আগের অবস্থায় ফিরে আসে।
ময়নাগুড়ি থেকে শুভদীপ শর্মার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।